নিবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা এগুলা কেমনে কি বিনামূল্যে মানে এই প্যাকেজটা গিফট কবুতর এই চার পিস কবুতর কিভাবে কি ফ্রি কবুতর যিনি কিনবেন তিনি কিন্তু এই পেয়ারটা গিফট হিসেবে উপহার স্বরূপ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আটশো একদম কত একদম সাতশো টাকা দর্শক আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক দেশে বন্ধু সে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন দর্শক বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আপনারা আমার সকলেরই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতরের খামারি দর্শক বন্ধুরা ভাইয়ের কাছে আজকেও কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন সারা জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক বন্ধুরা কবুতরগুলি একে একে দেখাবার আপনারা জানেন যে বরাবরের মতোই জিয়া ভাইয়ের কাছে কিন্তু কবুতরের পাশাপাশি বেশ কিছু অফার থাকে তো আজকেও অফার রয়েছে ইনশাল্লাহ কি অফার কিভাবে কে পাবেন জিয়া ভাইয়ের সাথে কথা বলি আলাইকুম আসসালাম জিয়া ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ভালো আছেন আচ্ছা ভালো থাকেন ইনশাল্লাহ করি জিয়া ভাই হ্যাঁ বলে রাখছেন কি বিড়াল নাকি বিড়ালের বাচ্চা ভাই আচ্ছা ছোটবেলায় থেকে আমি পালি

করবেন যারা নতুন আছে তাদের জন্য যে আসলে ডেলিভারি প্রসেসটা সিস্টেমটা কি অর্ডার কিভাবে করবে আমরা মূলত ভিডিওগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ডেলিভারি সিস্টেমটা এমনই হচ্ছে যারা ঢাকার ভিতরে থাকে ওদের আমার ডেলিভারি চার্জ দুশো টাকা নেই আর যারা ঢাকার বাইরে ধরেন খুলনা নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর এগুলো যেগুলো আছে তিনশো টাকা নেই ওরা আমরা নেই না ওরা আমাদের যে পার্সেলটা পাড়াই ও গাড়িতে দিতে হয় আচ্ছা আচ্ছা তো যাই হোক ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জনার যে কোনো জায়গা থেকে কবুতর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে একবার নির্ভয় নিশ্চিন্তায় আর যারা আসবে সরাসরি

একদম কত সাতশো টাকা দর্শক বাংলাদেশ জেলার যে কোনো জায়গা থেকে সাতশো টাকার নিতে পারবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ এইটাও গোল্লা কবুতর একটা জোড়া দর্শক আমার দেখতেই পাচ্ছেন কালারিং রাজগোল্লার মাদি দর্শক বন্ধুরা দেশি গোল্লার নর কবুতর ডান্দিগি যেটা আছে ওইটা মাদিয়া নর দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ চুইঠাল দর্শক বন্ধু আমার কবুতরের গেট আপ আর কালারটা দেখেন মার্কিংটা দেখেন খুব সুন্দর একটা পেয়ার যে ভাই পেয়ারটা ফুল রানিং আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করা নিতে পারবেন যে ভাই এই জোড়াটার দাম চাইতে আসছেন কত টাকা পাঁচশো মাসাল্লাহ দর্শক বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা কবুতর দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন দর্শক বন্ধু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক কবুতরের কালেকশন রয়েছে এটা বোম্বাই কবুতর একটা জোড়া বন্ধুগণ আমার হোয়াইট কালারের মধ্যে বোম্বাই কবুতর ইন্ডিয়ান বোম্বাই আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একজোড়া জোড়া বোম্বাই ডান দিকে যেটা আছে নর বাম দিকেরটা মাদি আর যারা কবুতর পালন করেন অ্যাভেলেবেল বরাবর আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন কবুতরটা কিন্তু একদম ফুললি ব্রিডিং মুডে রয়েছে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ পেয়ারটা ডিম দিয়ে দিবে যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন যে ভাই আপনার এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা ভাই একদম পনেরোশো টাকা একদম লাস্ট প্রাইস মার্শাল তো দর্শক বন্ধুরা অনলি পনেরোশো টাকার বিনিময়ে একজোড়া ইন্ডিয়ান বোম্বাই রানিং কবুতর ঝুটি দেখেন আপনারা বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন দেখেন কবুতর দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে দর্শক আমার আপনারা দেখতে পাচ্ছেন এটা মুখ্যী কবুতর একটা জোড়া ব্ল্যাক মুখী দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক মুখীর মধ্যে একদম সর্বোচ্চ মানের কোয়ালিটি যারা কোয়ালিটি সম্পর্কে সচেতন আপনারা কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন একদম জেড স্প্রিং এবং জেড ব্ল্যাক কালার এইটা নর এইটা নর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এবং এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা যে ভাই এই পেয়ারটাও ডিম বাচ্চা করা একটা ডিম একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা যারা নেবেন অলরেডি ডিম আছে ডিম সহ নিতে পারবেন কত টাকা দাম চাইতে আসছেন এই পেয়ারটার চাচ্ছেন মাত্র এই আসতে বারোশো টাকা একদম এটা আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটা শার্ডিং কবুতরের একটা জোড়া বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্ডিং একদম লাইট কালারের এক জোড়া ঝর্ণা শার্ডিং ডান দিকে যেটা আছে ওটা মাদি আর বাম যেটা আছে এটা নর নর মাদি দুইটাই কিন্তু একদম পারফেক্ট কালার পারফেক্ট মিক্সিং ডিম বাচ্চা করা ভাই রানিং কবুতর আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা আপনারা কবুতরের গেট আপ সাইজ কোয়ালিটি কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন যে ভাই কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য মাত্র 1500 1500 একদম ভাই আচ্ছা আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম ফুল এন্ড ফাইনাল প্রাইস 1500 হলে নিতে পারবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এই পেয়ারটাও মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা শার্ডিং কবুতরের মধ্যে আপনারা কালারটা দেখতে পাচ্ছেন একদম ক্লাসিক কালার খুব সুন্দর একটা পেয়ার এখানে নরকুনটা মাদি কোনটা আজিয়া ভাই ডানেরটা নর আর বামেরটা মাদি কবুতর এই যে দর্শক আপনারা কড়িগুলো দেখেন ঠিক আছে এই যে কড়ি দেখতে পাচ্ছেন একশো একশো কড়ি আছে হ্যাঁ ডিম বাচ্চা কোনো প্যারা নাই ভাই কত টাকা দাম চাইতেছেন জিয়া ভাই আজকে মাত্র পনেরোশো একদম ভাই আচ্ছা তো দর্শক এই পেয়ারটাও একদম পনেরোশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে এটা নর কবুতরটা না ভাই আর বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার একদম পারফেক্ট একটা জোড়া আছে এখানে ডিম বাচ্চা করার রানিং কবুতর আলহামদুলিল্লাহ জিয়া ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা চাওয়া যায় না আজকে একদমে সব দেব 1500 1500 আচ্ছা তো দর্শক বোম্বাইয়ের এই পেয়ারটাও পনেরোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এইটা মূলত আপনার বাগদাদি হুমার না ভাই বাগদাদি হুমার একদম লাল গিয়ার বিশিষ্ট দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি গিয়ারটা আপনাদেরকে দেখাই দিলাম যদি কবুতরটা এই মুহূর্তে মল্ডিং চলতেছে অনেক দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের যারা একদম বিগেনার কবুতরের জগতে একদম নতুন তারা কিন্তু এই মল্ডিং বিষয়টাকে বুঝতে পারেন না মল্ডিং হচ্ছে এমন একটা জিনিস সাব যেরকম তার সময় হইলে খোলস পরিবর্তন করে নতুন খোলস বের করে ওইরকম কবুতরও কিন্তু তাদের যে পুরাতন লোমগুলো আছে এগুলো চেঞ্জ করে নতুন লোম নিয়ে আসে তো যাই হোক ইনশাল্লাহ যারা এই পেয়ারটা নেবেন ডিম বাচ্চা করা ভাই ফুল রানিং জিয়া ভাই কত টাকা দাম চাই দছেন বেচা বিক্রি একদম চোদ্দশো দর্শক বন্ধুরা এক টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা কবুতর দেখেন

এইটার সাইজটা কিন্তু একদম প্রিমিয়াম বিশাল বড় সাইজের এখানে ডান দিকে যেটা আছে এটা নরার বাম দিকে যেটা আছে এটা মাদি কবুতর একদম টকটকে লাল রঙের পেয়ারটা পছন্দ হবে ইনশাআল্লাহ দেখেন কত টাকা দাম চাইতেছেন মাত্র 25 আর একটু ছোট করা যায় না ভাই কাট সাট করেন 2200 করে দিলাম 2200 যেন 2000 দিয়ে বরাবর 2000 মাশাআল্লাহ দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই সুপার কোয়ালিটি সুপার সাইজ এই চমৎকার পেয়ারটি আমরা এই পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে বন্ধুগণ আমার আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ডেনিশ কবুতর আমি আপনাদেরকে একটু লড়াই চাড়াই দেখাই ঠিক আছে কবুতর দেখেন আপনারা খুব সুন্দর এ কিরে ভাই ও তাল কাছে উঠে কেন নামো নামো এই যে দেখো সোজা হয়ে দাঁড়াও ছবি তুলো দেখো দর্শক এই আসতে ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা করবো তোর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে একদম নতুন দর্শক বন্ধুরা গিয়ারটা দেখছেন একদম সিঁদুর লাগাই দিচ্ছে এরকম মনে হইতেছে একদম জেড ব্ল্যাক কালারের ইভেন কোয়ালিটি ফুল একটা পেয়ার পছন্দ করার মতো কবুতর এবার বাকিটা আপনাদের বিবেচনায় ভালো লাগলে যোগাযোগ করবেন ভালো না লাগলে যোগাযোগ করবেন না যে ভাই কত টাকা দাম চাইতেছেন প্যাটটা দুই হাজার টাকা আর একটু কমাই দেওয়া যায় না ভাই দেখেন না ভাই আমাদের চ্যানেলের দর্শকদের জন্য আচ্ছা আচ্ছা মানে ছয় পিস আছে একসঙ্গে কেউ নিলে ডিসকাউন্ট থাকবে আর নিলে দুই হাজার টাকা ফিক্সড দর্শক বন্ধুরা এ আস্তে আস্তে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে ডেনিশ অলরেডি আমরা একটা পেয়ার দেখাই দিছি এখানে আরো চার পিস তার মানে মোট ছয় পিস ছয় পিস ছয় এক সঙ্গে নিলে কত? মাত্র দামাদামি করবেনা ভাই একদম 5000 টাকা মানে ছয় পিসের দাম 5000 টাকা তাহলে তিন জোড়া জোড়া কত করে ভাই? 35 15 তার মানে হচ্ছে 45 1500 টাকা জোড়া এখানে আরো হচ্ছে কত? 1700 টাকা করে জোড়া নাকি? আচ্ছা আচ্ছা তো 115 মাত্র 1700 টাকা করে জোড়া থাকবে এই ডেনিশ কবুতর যারা কিনা তিন জোড়া কবুতর এক সঙ্গে সংগ্রহ করবেন কোয়ালিটি গুলো দেখেন আপনারা সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর একসঙ্গে রয়েছে তো এই চার পিসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বন্টিনেট কবুতর এবং দুইটা হচ্ছে আপনার হেলমেট কবুতর হেলমেট দুইটা দর্শক বুধ মাফেট হেলমেট মাফেট হেলমেট একটা ইয়েলো কালার একটা রেড কালার দেখতে পাচ্ছেন রেড কালার যেটা আছে ওইটা কি নটটা নাকি আর ইয়েলো কালারটা মাদি আর এখানে যেটা গ্রেভার আছে বন্টিনেট ওইটা মাদি আর ব্ল্যাক যেটা আছে এটা হচ্ছে আপনার নট তো এই চারটা কবুতরে কি রানিং ভাই একদম ডিম বাচ্চা করা কত টাকা দাম চাইতেছেন ভাই এটা চাওয়া চাই নাই এরা চারটে নিলে একদম দামের দামের সুযোগ নেই চার পিস পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে একদম থাকবে

কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন যে ভাই কত টাকা দাম চাইতে হচ্ছেন বেচা বিক্রি একদম বরাবর আচ্ছা তো দর্শক বন্ধুরা এই প্যাডটা আজকের জন্য যারা নিবেন এই যে দেখেন ডিম সহ রয়েছে মাত্র আঠাইশো টাকার বিনিময় দর্শক বন্ধুরা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরটা আরেকটু দেখাই দেয় দেখেন আপনারা দুই হাজার আটশো টাকা ডিম সহ পাবেন ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া শৌখিন কবুতর হোয়াইট কালারের মধ্যে এই যে নটটা দেখতে পাচ্ছেন আপনারা নরের সাইজ আর গেট আপটা এই যে আপনাদের মাদি কবুতরটা দেখেন আপনারা এই পেয়ারটাও কি রানিং কবুতর ভাই ডিম বাচ্চা করা না মাসাল্লাহ তো দর্শক এই পেয়ারটাও ফুল্লি রানিং এবং ডিম বাচ্চা করা কবুতর একটা জোড়া এই যে একটু লাড়া দিয়ে দিয়ে দিই দেখেন আপনারা জিয়া ভাই প্যায়ার টার দাম কিরকম চেয়ে তো ভাই পঁচিশশো একদম চব্বিশশো দর্শক বন্ধুরা দুই হাজার চারশো টাকার বিনিময়ে এই প্যাটার টি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ কবুতর দেখেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে এটা ব্ল্যাক কালারের কিং কবুতর একটা জোড়া দর্শক আমরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার দর্শক একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে জোড়াটা এই যে দেখেন ডান দিকে যেটা আছে ওটা নরার বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর ডিম বাচ্চা রানিং ইনশাআল্লাহ একদম ফুল রানিং আলহামদুলিল্লাহ জিয়া ভাই এই পেয়ারটা কত দিন লাগতে পারে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম পাড়তে আজকে দিয়ে দিই আজকালকের মধ্যে ডিম পারবে আলহামদুলিল্লাহ আছে কত টাকা দাম চাইতেছেন ভাই চাই চাই না মাত্র 2500 2500 একদম আচ্ছা তো দর্শক এই পেয়ারটা আরো 100 কম

ব্রিডিং করানোর জন্য পায়ের কেটে দিয়ে থাকেন, যাতে করে ব্রিডিংটা ঠিকঠাকভাবে লাগে ডিমগুলো দুইটাই জমে এবং দুইটাই বাচ্চা বের হয় এই যে দেখেন আমি একটু লড়াচাড়া দিয়ে দেখাই এখানে কোনটা আর কোনটা জিয়া ভাই বামেরটা না আচ্ছা আচ্ছা এটা একদম ইয়াং একটা কবুতর দর্শক আমার মনে হচ্ছে আপনারা দেখেন যারা চিনেন কবুতর দেখলেই বুঝতে পারবেন বিকজ আপনার যে কবুতরগুলোর বয়স অনেক বেশি হয়ে যায় ওগুলো দেখলেই বোঝা যায় এই পেয়ারটার মার্কিংগুলো আপনারা দেখেন একদম ফুল ফ্রেশ মার্কিং আছে যারা নেবেন যোগাযোগ করবেন জিয়া ভাই এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা ভাই তিন হাজার একদম কত পঁচিশশো আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে পঁচিশশো টাকা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে দর্শক আমার এই যে দেখেন দুইটা কবুতরের আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পিছনে যে কবুতরটা আছে এটা নর দর্শক আমার দেখতে পাচ্ছেন সামনে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের মাদি কবুতর পেয়ারটার গেট আপ সাইজ স্ট্যান্ডিং পজিশন কালার কম্বিনেশন একদম পারফেক্ট মিক্সিং ডিম বাচ্চা করা ভাই ফুল রানিং আলহামদুলিল্লাহ কতটাকে দাম চেতা জিয়া ভাই মাত্র তিন হাজার তিন হাজার টাকা আর একটু কমাই দেওয়া যায় না ভাই

আচ্ছা তো দর্শক এটা মাদি আর ওইটা নর দেখতে পাচ্ছেন যে ভাই এই পেয়ারটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা টাকা দাম চাইতেছেন ভাই হাজার তিন হাজার একদম কত আটাইশো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন দুই হাজার আটশো টাকার বিনিময় ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া ব্ল্যাক বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে জার্মান ব্ল্যাক বিউটি হোমার দর্শক আমার দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মাদিটা বা ডানে বামে নরকবুতর খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা শেপটা দেখা দিচ্ছি যে ভাই এই পেয়ারটাও তো ফুল রানিং ইনশাল্লাহ ডিম্বা চৌকে আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কি কোয়ালিটি একদম ভরপুর কোয়ালিটি দর্শক বন্ধুরা যারা নিতে চান আগ্রহী কবুতর দেখেন কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা পঁচিশশো টাকা দর্শক এই পেয়ারটা যারা নেবেন দুই হাজার পাঁচশো টাকার ভাইয়ের কাছ থেকে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একসঙ্গে রয়েছে বন্ধুক আমার আপনারা দেখতে পাচ্ছেন চারটা কবুতরের মধ্যে তিনটা কবুতর রেসিং পেজন মিলিবার রেসার কবুতর আর একটা হচ্ছে আপনার ডেনিশ না ভাই আচ্ছা এই যে দেখেন এটা ডেনিশের নর হোয়াইট ডেনিশের নর গিয়ারটা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল ও আমারে সহ শত্রু মনে করছে তো যাই হোক এখানে মিলিবার যেগুলো আছে ওগুলা নর কয়টা মিলি তিনটাই মাদি আর এই ডেনিসটা নর আচ্ছা আচ্ছা তো এগুলা কেমনে কি মানে এই প্যাকেজটা গিফটের কবুতর ফ্রি আচ্ছা ঠিক আছে কে পাবে কিভাবে পাবে আচ্ছা তো দর্শক বন্ধুরা প্রথম 8000 টাকা অর্ডার কারি যিনি হবেন তিনি এই চার পিচ কবুতর গিফট হিসেবে সম্পূর্ণ বিনামূল্যে পাবেন দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে তো এই প্যাকেজেও চার পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন একটা কোকা একটা কোকা আর দুইটা মুখী আর পিছনেরটা কি ভাই মশালদম আচ্ছা আচ্ছা এখানে দুইটা জোড়া আছে নাকি আচ্ছা আচ্ছা দুইটা দুইটা নর আর দুইটা মাদি এই তো আচ্ছা তো দর্শক এই যে দেখেন ওই কোকা বারবার উপরে উঠে বিকজ কোকা কবুতর অনেক ভিতু টাইপের আপনারা জানেন তো এই চার পিস কবুতর কিভাবে কি ফ্রি মার্শাল তো দর্শক এই চার পিস গিফটের কবুতর যারা নেবেন ইনশাল্লাহ কে কিভাবে পাবে সাত হাজার টাকা যিনি অর্ডার করবেন প্রথম তিনি এই প্যাকেজটা গিফট হিসেবে ফ্রি পাবেন সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতর আর বন্ধুগণ আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি তো ইনশাল্লাহ এই পেয়ারটার একটা বোম্বাই আমরা দেখতে পাচ্ছি আর একটা দেখতে পাচ্ছি কি ভাই ওইটা ওইটা ঝুটি সারা আচ্ছা আচ্ছা তো এখানে নর কোনটা মাদি কোনটা আর এটা নর না আচ্ছা আচ্ছা ডিম বাচ্চা করা এই পেয়ারটা কত দাম চাচ্ছেন মাত্র মাত্র যিনি পাঁচ হাজার টাকা মাল নেবে তার জন্য এটা একদম বিনামূল্যে মাসাল্লাহ তো দর্শক বন্ধুরা লাস্ট একদম শেষে এই অফারটা ভাই দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার কবুতর নিতে হবে মাত্র পাঁচ হাজার টাকার কবুতর যিনি কিনবেন তিনি কিন্তু এই পেয়ারটা গিফট হিসেবে উপহার স্বরূপ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনারা নিতে পারবেন